সুপ্রিয় দর্শকবিন্দু, খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে এই ছোট বাচ্চা সহ চার পিস, একটা মুন্ডি পাঠা এবং দুই বাচ্চা সহ একটা মা গাড়ল এই বড় ভাই ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে এসে নিয়ে গেল। তো আমাদের গাড়লগুলা সবগুলা বিক্রি হবে। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি এসে গাড়লগুলা নিয়ে যেতে পারবেন। আমাদের সুস্থ সবল গাড়লগুলা, আমাদের এই জায়গাটা, আমার যে খামারের জায়গাটা, এই জায়গাটার উপরে আমরা বহুতল বিল্ডিং করার কারণে আমাদের গাড়লগুলা সবগুলা বিক্রি করে দিব। তো আজকে এই বড় ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে দুই পিস নিয়ে গেল। তো দোয়া করবেন, এবং যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, এই যে ভাই বড় ভাই আসছেন, উনি সৌদি আরব প্রবাসী, ওনার ছেলের ইয়াতে আর কি উনি এই গাড়লগুলা ওনার ছেলে পালবে, উনি সৌদি আরবে জব করেন। তো এই যে দেখেন দুইটা সুন্দর সুন্দর বাচ্চা, একটা মা গাড়ল এবং একটা পাঠা গাড়ল। আল্লাহ হাফেজ।